আমার পরিচয়, সর্বপ্রথম আমি হচ্ছে একজন মানুষ, মধ্যবিত্ত ঘরের সন্তান। আমি এখন একটা চাকরি করি মার্কেটিং ডিপার্টমেন্টে। আমার পোস্ট মার্কেটিং অফিসার, মেডিকেল ডিপার্টমেন্টে চাকরিটা করি। তো আমি চাকরি করতেছি আজকে দশ থেকে পনেরো দিন হইছে। তো এর আগে কিছু কথা আছে, সেগুলো বলে নিই। আমার বাবাও মার্কেটিংয়েই চাকরি করত, উনি ছিলেন ওষুধ কোম্পানিতে। তো উনি সকাল ভোরবেলা বের হইতো বাসা থেকে, কোনো সময় ছয়টা, কোনো সময় সাতটা, রাতে বাসায় ফিরতো বারোটা একটা, কোনো সময় এগারোটা। মাঝে মধ্যে তো দেখতাম যে শুক্রবারেও সে ডিউটি করতো। আজকে আমিও ডিউটি করি, আমারও চাকরি হয়েছে, আমি দশ ঘন্টা ডিউটি করি, কিন্তু উনি মানে আমার বাবা, উনি তো বারো ঘন্টা ডিউটি করতো, কোনো সময় ষোলো ঘন্টাও ডিউটি করতো। তো একটা কথা শেয়ার করি, যখন আমি এসএসসি পরীক্ষা দিয়ে পাশ কইরা কলেজে ভর্তি হইলাম, তখন বাবার কাছে আবদার করছিলাম যে আমি তো প্রথম কলেজে ভর্তি হয়েছি, আমার একটা বাইক লাগবে। বাবা বলছিল কি, ঠিক আছে বাইক যেহেতু তুমি চাইছো তোমার বাইক দিব, আমাকে কয়েকটা মাস সময় দাও। তারপরে আর কি ওই চিল্লাচিল্লি, ওই খারাপ ব্যবহার, যত রকমের খারাপ ব্যবহার আছে আমি আমার বাবার সাথে করছি। কোনো সময় দেওয়া যাইব না, আমার বাইক লাগবো মানে লাগবো, আমার এক সপ্তাহের মধ্যে লাগবো, এর বেশি সময় আমি দিতে পারবো না। তারপরে কি, বাবা তো বাবাই, যত কষ্টই হইছে, ওনার কষ্ট হয়েছে টাকাটা ম্যানেজ করতে, যেহেতু মধ্যবিত্ত, সংসার বড়, সব খরচ উনি একাই বহন করতো, কষ্ট হয়েছে ওনার। উনি দাঁড় দেনা লোন টোন করে আমাকে একটা বাইক ঠিকই কিনে দিছে। সেই বাইক দিয়ে আমি ইন্টার কমপ্লিট করলাম, অনার্সও কমপ্লিট করলাম সেই বাইক দিয়ে। আজকে আমার চাকরি হয়ে গেছে, আজকে আমি চাকরি করতেছি। কিন্তু যখন লেখাপড়া করতাম না, তখন তো মানে চিল্লাপাল্লা যাই করতাম, বাবা বলে ডাকতে পারতাম। এখন চাকরি আছে, টাকা আছে, বাইক আছে, কিন্তু বাবা না আর নাই। এখন আমার কোনো কিছু দরকার নাই, শুধু দরকার বাবাকে। এখন আমার বাবা আর নাই।